হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে নতুন একটা ইনফরমেশন দেবো। সেটা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর একটা আপডেট এসছে আজকে। তো দেখুন, Tresure N F T-তে আমাদের এখানে যে আইডি আইডিতে আছি, অফিসিয়াল সাইটেই আছি আমি, এবং রিজার্ভ অপশানে ক্লিক করছি। রিজার্ভ অপশানে আসার পর নোটিফিকেশান অপশানে আছি। আজকে নতুন একদম আপডেট, নতুন আপডেট কি এসেছে, তো এখানে আপডেটটা হচ্ছে এখানে আপডেটটা হচ্ছে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন reward on successful recommended friends and the friends first account activation funds, এখানে রিচ মানে হান্ড্রেড ডলার, একশো ডলার দিয়ে যদি আপনি আইডি করান তো দশ ডলার পাবেন। এবং এখানে সাকসেসফুল রিকমেন্ডেড ফ্রেন্ড মানে দুশো ডলার দিয়ে যদি আইডি অ্যাক্টিভ করান তাহলে এখানে কুড়ি ডলার পাবেন। তো এটা কিন্তু আগে একশোতে একশোই দশ দিত এবং দেড়শো দিয়ে করালে আপনাকে দিত আঠাশ ডলার এবং দুশো দিয়ে করালে পেত থার্টি এইট মানে আটত্রিশ ডলার। কিন্তু এখন পরিবর্তন হয়েছে এবং কুড়ি ডলার করে দিচ্ছে দুশো দিয়ে করা যদি আইডি করান কাউকে। তো এখন এটাই ইম্পর্টেন্ট টিপস আর কি। তো ইম্পর্টেন্ট নোটিশ এটাই দিয়েছে আজকে আপডেট ষোলো তারিখ। তো কবে থেকে কবে অফারটা আছে, তো এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট টাইম ফেব্রুয়ারি ষোলো দু হাজার পঁচিশ, আজকে ষোলো তারিখ, আজকে থেকে ফেব্রুয়ারি বাইশ তারিখ দু হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে কিন্তু আপডেটটি আছে আর কি। তারপরে আবার পরিবর্তন হবে। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইনফরমেশান পেতে। ধন্যবাদ।